ভারত থেকে সকল বাংলাদেশিদের বের করে দেওয়া দরকার, আর এটা শুরু হোক আফাকে দিয়ে, কারণ তাদের কারণে শুধু আতঙ্ক ছড়াচ্ছে, বললেন হিন্দুত্ববাদী নেতা। আমার ভাই তো ঠিকই বলছে। ভারত থেকে আমাদের আরো যে প্রায় 40 কোটি আমাদের বাংলা ভাষাভাষী আছে, আমার মমতা আফা আছে, তাসলিমা আফা আছে, আরো আমার আফা, তারা আফা বলতে আমি আফা তারে বলিও নাই, বলিও নাই, কি বলবো তারে আফা, হে রক্ত পিপাসু, হে মানুষের জাতের ভিতরে আসেনি সে, কথা ঠিক কিনা? আহা হা রে, মেজর বজলুল হুদারে টোঁড়াত ফাঁড়া দি যাব করে প্রমাণ হবে, কথা ঠিক কিনা? আমার বিডিআর শত শত বিডিআর বাইরে 7 বছর জেল দিছে, 17 বছর পরেও তাদেরকে বাইরে হইতে দেন ওই মেয়েটা। কিসের আফাসে? 17 বছর আমার বিডিআররা বুড়ো হয়ে গেছে, ওয়াইফ মারা গেছে, মা মারা গেছে, দেখে নাই কত মানুষকে সে শেষ করে দিছে। এই মহিউদ্দিন ভাই জীবনে কারো একটা মুরকা চুরি করছে? বল, তোরা তো এই গ্রামের ভাই, ওই গ্রামের। আমার বাইরে এ জেলে জেলে 16টা বছর জীবনটা শেষ করে দিছে, কিচ্ছু নাই আমার বাইরের বাড়িতে, চোখে মুখে দেখলে বোঝা যায় কিচ্ছু নাই, কালকে খাইবার ঘর খানাটা আমার বাইর নেই। আমি বুঝি তো, চোখে দেখলে আমি বুঝি, আমি কোনোদিন জিজ্ঞেস করি না ভাই আর্থিক কেমন। আল্লাহ আমাদেরকে সে রাডার স্টেশন চোখ দিছে, তাহলে আমার এই নিরপরাধ কোরআনের কর্মীটারে কেন এত জেল জুলুমে রাখলো এই মেয়েটা? কত মানুষকে নির্যাতন করছে, কথা ঠিক কিনা? তা আমরা চাই সকল বাংলাদেশিকে ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হোক। দিলে সুবিধা কি হবে? আমাদের হিন্দু ভাইদেরকে বের করে দেখ, দিলে তাদের সকলের রিজিক বাংলাদেশে চলে আসবে, <laughs> ঠিক কিনা? আসলে সেভেন সিস্টার, গুয়াহাটি, হ্যাঁ, কলকাতা, দিল্লি পর্যন্ত আমাদের হাতে চলে আসবে। সে আমাদেরকে সীমান্তে গুলি করে, সাহস দেখাচ্ছেন না, ভয়ে ভয়ে। দেখবি পান করা জিজ্ঞা সমাজের দাম নাই, হেতে ভোরে বেশি মারে, চা দোকানের দাম নাই হাতের, হেতে ভোরে আইয়ে গালি গালাজ করে, এই অমুক মারানি তমুক মারানি, আসলে কিন্তু হেতের দাম নাই। সীমান্ত যত 18 রাষ্ট্রের সাথে তারা আছে, কেউ তা করে কুত্তার সমান দামও দেয় না। চীন সীমান্ত দেখলে গিরাগার আছে সিয়ালায়, আঙ্গরে কিনলে মারে কই তিরবিনি ডরে। এই সেভেন সিস্টার, এই 7টা রাজ্য দখল করার জন্য ডক্টর ইউনূস দেখাই দিছে, তোদেরকে ছাড়াও আমরা চলতে পারি। এ চীনে শুধু 3টা মিটিং করক না, দুটি গুলি যাব দাদা, ঠিক কিনা? শুধু দোয়াটা খরচ না, পাকিস্তানের সাথে বিমান চলাচল শুরু হোক, আনবো আলু কইব মানি দিছে, এ ডরে শেষ, এ ডরে মাগো মাগো মাগো। আমি চাচ্ছি আমার মমতা আফুকে এখানে দিয়ে দেওয়া হোক। আফুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আফুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you.
আমার প্রিয় হিন্দুত্ববাদী নেতা অনেক ভালো বলেছেন। এই নেতা কি বাংলাতে বলছেন না? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার ভাইও চলে আসুক। I love you ভাই, I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে। রোহিঙ্গাদের জায়গা হয়েছে 30 লাখ। টুডে টুমরো, কিয়ামতের আগে হইল এই বাংলাদেশিরা এই আরাকান শাসন করবে, লিখি রাখো। কারণ কি, এটা আমি গবেষণা থেকে বলছি না, এটা হচ্ছে একটা আল্লাহর ফয়সালা। কারণ ওরা আমাদের রিজিক খাইতেছে, আমাদেরকে যে কষ্ট দিচ্ছে, এই জন্য মিয়ানমারের রাজত্বটা আল্লাহ আমাদেরকে দিবে। মালয়েশিয়াও তো আমরা বাংলাদেশিরা চালাচ্ছি, মাহাথির মোহাম্মদ আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত, চট্টগ্রামের মানুষ, ঠিক কিনা? লন্ডনে আছে আমাদের কয়েকজন এমপি। তারপরে অর্থমন্ত্রী হচ্ছে কি এই মালদ্বীপের, আমাদের নোয়াখালীর, বিয়ে করছি, বাবিরে বিয়ে করি, মন্ত্রীর জামাই, আলহামদুলিল্লাহ ক। এইভাবে প্রয়োজন আমরা বিয়ে করি পুরো পৃথিবীতে, বিয়ে করি প্রেসিডেন্টের করে মহিলা হইলে হেতিরে বিয়ে করি, বস আমরা স্বামী হইতা আমো, তামাম পৃথিবী আমার, আমার ঘর আমার বেহেশত, সারা পৃথিবী, ঠিক কিনা? হ্যাঁ, মুসলিম হ্যাঁ হাম ওয়াতান সে সারে জাহাঁ হামারা, ঠিক কিনা? যে ব্যক্তি ঈমান আনিয়ে কুফরি করলো, তার জন্য কি গাদাবুম মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে গজব, ওয়ালাহুম আযাবুন আযীম, তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে সুবিশাল শাস্তি, মহা আযাব। তবে এখানে ব্যাখ্যা আল্লাহ বলে দিয়েছেন, ইল্লামান উকরিহা, হেতে কুফরি এমনে এমনে করে না, হেতেরে আয়নাঘর নিয়ে চেয়ার হেতে ইমান রাখতে পারে না। কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, তার অন্তঃকরণ ইমানে জলজলায়। কারণ আমি আফসারিরে ফ্ল্যাশ দিতে যদি টান দেয় থানার ভিতরে নেই, আমি ইমান রাখতে পারবো না, চাপা ফেড়ি লাভ নাই। কইম ভাই পুলিশ ভাই আপনি কিতা চান? তোমার আর আল্লাহ কর ভাই, আপনি খালি আমার আল্লাহ ন, তামাম পৃথিবীর আল্লাহ। আমার কবর মারণ লাগতো না, শুধু ফেরেশতারা অস্ত্রটি আনি তুলে সারব, হেমার ফঞ্চু আতুরা বাডাইল চাইনিজ করে ভাই কিনলে আনো, চুপ, কথা নাই, আমি ডরে মরে যাব। আমি এমন এক সাহসী বীর পুরুষ, ইঞ্জেকশনের সুই দেখলে আমি হার্ট অ্যাটাক করি। আল্লাহ কইতে আছে বান্দারে, তুই যদি আয়না করে রিমান্ডে থাকি, তোরে বোমা মারি পিস্তল দিয়ে যদি বন্দুকের বেয়নেট দিয়ে তোর চোখ খুলি গেলায়, এইভাবে ভয়াবহ অবস্থা যদি বোমা মারি তোরে গিরিলের মতো প্রায় করি গেলায়, এরকম কষ্ট যদি তুই মুখে কুফরি বাক্য বলস অসুবিধা নেই, কলবে যদি ইমান থাকে আমি আল্লাহ তোরে মুমিন হিসেবে জান্নাত দিয়ে দিব। এরপর আল্লাহ বলছেন ওয়ালাকিন মান শারাহা বিল কুফরে, যার অন্তঃকরণে কুফরি আর কুফরি, মুখে হাতে ইমানের বাক্য বলে লাভ নেই।
ফালাইহিম গাদাবুম মিনাল্লাহ, তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে গজব। ওয়ালাহুম আযাবুন আযীম, আমি আল্লাহ তার জন্য মহা শাস্তি রেখেছি। হাদিস তেলাওয়াত করছি, মজাটা পাই যাবে ইনশাল্লাহ। বয়, যেহেতু এটা আমার দেশ, আধা ঘন্টা হেদাইলে কি হইছে, ওয়াজ কি খারাপ হইব নি? আমিন কো। মূল প্রোগ্রাম হইলে তবু এটা ব্যাটারি চার্জ রাখি দিছি, মাল যা কামানোর দরকার হিমইতে লই আনছি এখানে তো করে, কারণ এটা আমার দেশ তো। আল্লাহ তো দেখতেছে দিলের খবর। সকল বক্তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, আমি তো করে লই আছি। পিএসকে নির্দেশনা দিছি দূরের সকল প্রোগ্রাম প্রত্যাহার, সব প্রোগ্রাম এলাকায় দেন, যাতে দিনের বেলা হইলেও আমার প্রিয় মানুষগুলোকে দাওয়াত দিতে পারি। এই জন্য সব প্রোগ্রাম আমি এলাকাতে সেট আপ দিছি। কক্সবাজার শুধু পুরো সিজনে আগামীকালকের প্রোগ্রাম, ওদের টাকাটা ফেরত দিতে চাইছি, কান্দি দিছি ভাই, শরীরে আর কুলে না। আফসারী ভাই যদি দয়া লাগে আপনার আসবেন, আপনি না আসলে আমরা আর কোনো বক্তাও পাচ্ছি না। 2 মাস আগে প্রোগ্রামটা ফেরত দিচ্ছিলাম। কবে যদি আপনি দয়া করে আসেন আমাদের পেকুয়াতে আপনি আসেন, অনেকগুলো প্রোগ্রাম করেন, 10-12টা প্রোগ্রাম করি, কক্সবাজার প্রায় 50টা প্রোগ্রাম আমরা করি, কোথায়ও যাই নাই, তোদের ভালোবাসা রয়েছে আলহামদুলিল্লাহ। সে ভালোবাসা আমি পেয়েছিও, আমিও কম পাই নাই তোদের থেকে। তোরা এই যে আমার জন্য ভালোবাসা, বাড়ির গরু কাঁটার ঘাস খানা, বিশ্বের মানুষ তাকাইয়া দেখো, রাত 11টাতেও আমার গ্রামের মানুষ আমার জন্য অপেক্ষা। এটা মদিনাবাসীদের খাসলত। মদিনাবাসীরা আলেমদেরকে নবীদেরকে বেশি ভালোবাসে। মক্কাবাসীদের খাচ্ছ হলো নিজের ঘরেও সাইয়্যিদুল মুরসালিন পাত্তা দেয় না। ও আব্দুল্লাহ রোলানি, হ্যাঁ সেদিন না ছাগল চড়াইছি, আল্লাহর নবী বানাই তো লোক হয় ন, আঙ্গ ফাটোয়ারের মহিন সাহেবের হারাইছি উপজেলা চেয়ারম্যান কে, সেদিন না আইসি এমনি সাইকেল চালাই গেছে। এ খাচ্ছ তো মক্কাবাসীর গো, তারা রতন চেনে না। আমার দেশের মানুষ নিজের এলাকার আলেমকে বেশি ভালোবাসে, আমি দেখছি এটা। আমিন। যতই করি তোরা জানি তো মরলে তো হে তোরাই দৌড় দি যাবি, এল্লা পয়সা 20,000 কম রায়, ওই বাড়া বাড়া রায় যাই জানাজার বাড়া, কি এর বাড়া? জানাজাতে যদি না যাস হাসরের সময় কেয়ামতের দাবি। কি এর দাবি? হাসরের সময় না আর টিয়া 20,000 20,000 ফেরত দিবি। তো করে 20,000 কমিশন দিয়ে কিনলে পিএসএ কই দিছে তাকে খদার গাড়া করে 20,000 কম লইয়ে নয়টি রাগ করে আর জানাজা যাইতো না, কবে টিয়া কি কম লইছে নাই, তারে গুলে হল দাগ ইয়াল্লাই বুঝছি তিনটা রাখি দিছি। রেডি রে বয় বেড়া। কালকে 12টা 20 মিনিট হলো, 12টা 40 আর ক্লাস, 12টা 40 পর্যন্ত ওয়াজ করতে পারবো ইনশাল্লাহ, ব্যাটারি আছে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একখান হাদিস, নবী কয় পান করা, পাটোয়ার, নাঙ্গলকোট এমন একটা জামানা আসবে, ইয়াতি আলান নাস জামানুন ইজতামিউনা ফিল মাসাজিদ। এই আমার পান করাতে পাটোয়ারে এমন একটা সময় আসবে মানুষ মসজিদ ভর্তি মুসল্লি হবে, লাইসা ফিহি মুমিন, তাদের মাঝে একজন মুমিনও পাওয়া যাবে না। ইমাম, খতিব, মসজিদের সভাপতি, হাজার হাজার মসজিদ, নাঙ্গলকোট কেন্দ্রীয় মসজিদের মুসল্লি দোমালা তিন মালা হয়ে গেছে, অজ্ঞ লোকের ইমান নাই। নবী কি মিথ্যা কথা বলে? নবী ইউনিয়ন পরিষদ তো আবু জাহিল্লা ছিল চেয়ারম্যান, হেতে নবীরে সার্টিফিকেট দিয়ে দিছে। জোড্ডা ইউনিয়ন পরিষদ থেকে আমি হজরত আবু জাহেল বাটপার বলতেছি মোহাম্মদ আল আমিন, আমি তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ইতি হজরত আবু জাহেল গাদেবাহুল্লাহ তাআলা। সার্টিফিকেট কারা দিছে? ইউনিয়ন সচিব ছিল মুগিরা ফাঁড়া, হ্যাঁ তারা সিল ছপ্পর মারি দিছে। সুবহানাল্লাহ কও। নবী নবুয়তের আগেও পরেও কখনো মিথ্যা কথা বলেন নাই। নবী এই যে হাদিসটা বলল, ফান করার মানুষ সব ঈমান হারা হয়ে যাবে। আজকে সেই প্রমাণটা দিব তো করে। আমিন কও। কোনদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার, আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল লিল আলামিন, সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। বাবি ইফতিআল সিগা ইয়াস্তামিউন, মসজিদ ভর্তি মুসল্লি, ঈমান নাই। এ তিরমিজি শরীফের হাদিস আর একটা হাদিস বলছেন, তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাই লাইলিল মুসলিম, পান করাতে এমন একটা সময় আসবে অন্ধকার রাতের মতো ফিতনা। তখন অবস্থাটা কি হবে? ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান। মানুষ সকালবেলা মুমিন, মসজিদে ফজর পড়ি, একামতে দিনের কাজ করি, হাতের মধ্যে তসবি আসেনি, কারো হাতে তসবি? আমার না রাইলেছি, আমার একখান তসবি টানছে, তা হাতের মধ্যে তসবি যাইতে আছে আমি হিরিয়াস বাজারও কন হিরিয়াস বাজারে আমার যেটা হাজি জসিমউদ্দিন বাজার করি আই ইমান হারা ওয়মসি মুমিনান ওয়ুসবিহু কাফিরান। রাত্রে শুইছে তাহাজ্জুদ পড়ি জেডিরে লই সকালে ঘুমোতে উঠছে ইমান হারা হই। আমার যেটা হাজি জসিমউদ্দিন তসবি তালিল পড়তে পড়তে ফজর জমাতের সহিত এশরাকের নামাজ পড়ি এই কলার আড়ত যাইতে আছে কন নাঙ্গলকোট এভাবে সুবহানাল্লাহ ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বার করতে পারে না, মুখে বেরে কয় না তো 3 লক্ষ কেবল আছে এগুলা ব্রেক হয় না, ব ফ হয়ে যায় আল্লাহু আকবার। আর বালতির মধ্যে কিতা সুবাই সুবাই এমনি মারে কলার দিকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কিতা মারে কি মারে এরকম সিটিং হাজী জসিমউদ্দিন বর্তমানে আমার মাহফিলে নাই রে। এত ইমান হারা হাজি তো হাতে লক্ষ লক্ষ মানুষের হার্ট কিডনি জব করে দিছে। এহেদিন দেখছি মহিউদ্দিন ভাই গাড়ি চালায় হুন্ডা চালায়, বুড়ো হয়ে গেছে, খানাগুলো বিষ তো বিষ খেতেছে, বিষের কারণে মানুষগুলো মারা যায়। কিন্তু কত সুন্দর আজ যারা তসবিহ রে কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ ইল মউত, কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ ইল মউত জায়কাতুল মাউত কইতে পারে না, তো বেরে কয় না দে, ঠিকই না? এই বাস বেচা কিনা করি নাঙ্গল করতেও হাতে ইমান জয় বাংলা করি বাইতে আছে। হাজী জসিমউদ্দিন পান করা দইনার হচ্ছে রাত 3টা বাজে, হাতের বাতিতে কুদ্দুস কো জাড়া জাড়া ওঠে বুড়িকে হার্ট অপারেশন কলজাটা ধরি বই গেল। আল্লাহ তোর বিচার করো, তুই বহুত খারাপ। আর বাইয়ে একটা ডাকাত জন্ম দিয়ে গেছে কুদ্দুস তুই কিতা তোর মা তোরে খাইতো, তুই আরে রাত এত জোর দরজা ফিটে দিস কা, আই হার্টের রুগী তুই অস্তে জাগাতি কথাটা কথা একখান শুনছি জামান্স ক্লিনিকের লগে আপনি ওয়ালটন শোরুমের লগে দোয়া নিয়ে দিয়ে 52 লাখ টাকা বানা করছেন বেশি লেবেন কম বেশি তো এটি বুঝি কথা। আয় আমার বাতি যা একসময় ফেরত পাইবেন, ও ধরেন টিয়া 5 লাখ বাড়াই দিলাম 57 লাখ পাইবেন, আপনার আরে দিবেন দোয়ান। বুড়িকে কোন আই ইয়া দিছি তো জবান দি দার মেয়া জবানের গোষ্ঠী গিলেন। বুড়িকে বুড়ি দনুগা রাত 3টা 15 মিনিটে গেরান লয় তাক দি দ। এরকম জমির বানাহিরি না সিটিং আমাদের ফান করা
আছে।
আয় আসেও কইল নাইও কইল। এত একটি টেলিভিশনের সামনে গেরাম এর এটা ফোন আর গেরাম এরে পান করা আর আমদুয়ার এ গেরাম এ গেরাম আইডি আর এই 3-4 থানার আমার গেরাম মনে করি। আমিন ক। এরকম সিটিং বুড়িগা আমার এই মাহফিলে নাই রে।
আমি চিন্তা করছি মহিউদ্দিন ভাই কিভাবে নবী এ কথা কইল, সকালে মোমেন বিকালে কাফের, বিকালে মোমেন সকালে কাফের। ওই সাত তিরমিজি শরীফের হাদিস, এই হাদিস নম্বর 2197। তোকে থানাতে তো হেগারামে কত রকমের হাদিস এতে ওয়ার্কশপ হতে বানালা। নবীর ক্লাসের 1,25,000 সাহাবী কেউ ডোল তাবলা ফিরেছে? নবীর কলজের মধ্যে ফিডায়, সেই নিরীহ মুসলমান গুলারে ডোল তবলা ফিডে কবর লয়ে যায়। আমার মরণকালে আমার মরণকালে কনমুই ঠিক না? আচ্ছা আয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত তিনি নিজের সারে আলাইহিস সালাম কোন আজনবী কোন মহিলাকে হুজুরের ওয়াইফ ছাড়া নিজের মানুষগুলো ছাড়া কারো করে স্পর্শ করছে নি। বেডিরা জিকির করে, ও বাবা এত সুন্দর প্রিন্সের মতো মানুষ আমার ভাই, এমনি মোসে হিটের মধ্যে থারবা। সিটারির একটা শেষ আছে তো। এই যে হাদিসটা বললাম 2197 নম্বর হাদিস, দলিল দিছি নি? আর তারা যে সমস্ত ওয়াজগুলো আবার দলিল ছাড়া কোরআন 90,000, কোরআন কয় হাজার? তো কয় এ দেখছে কোরআন তো আঙ্গুর সামনে আছে, এরা কোরআনও বানালাইছে। ক 30,000 জাহের হইল হিম হো হিম হো, ও মাগো 30 গো হাজার বাতন গো রইল গো মাগো 30 গো হাজার হিম হো হিম হো 30 গো হাজার কেউ না জানে জানে নরাব্বা হিম হো হিম হো। সিটারির একটা শেষ আছে তো। ইসলাম ধর্মটারে এতিম পাইয়া যা করতেছ কেন, আল্লাহ তো করে হেদায়েত করক, আল্লাহ তাকে বুঝার তৌফিক দেখ। তামাম পৃথিবীতে বেজ্জিত হয়ে গেলাম, কুমিল্লা হচ্ছে আলেমের দেশ। কুমিল্লার দিকে বিশ্বনবীর নজর, মানুষ মারা গেলে কেবলার দিকে ফিরি কবর দেয়া হয়। মদিনা তো এবার কেবলা হইলো দক্ষিণ দিকে, নজর হইলো এই ফায়ের দিকে, মানুষ কবর দিলে তো করে। আঙ্গরে উত্তর দিকে হিরায়, দক্ষিণ দিকে হইলো আঙ্গর ঠ্যাং, নজর আঙ্গর ঠ্যাঙের দিকে। এই মদিনার মানুষগুলো যারা কবরস্থ নবীজি, তাদের পা মোবারক হইলো বাংলাদেশের দিকে, কুমিল্লার দিকে, পূর্ব দিকে, নজরটাও কুমিল্লার দিকে। এভাবে নবীজি সাহেব এসে এত সুন্দর এই কুমিল্লা ডিস্ট্রিক্ট আনে বেজ্জতি করি সাইড ফোলাটা। তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করি এবং তার হেদায়েত কামনা করি।
কোরআন সুন্নাহ মোতাবেক কথা বলেন, এত সুন্দর কণ্ঠ, অসুবিধা কি? স্টাডি করেন, 10-20 মিনিট বক্তৃতা দেন, দেখবেন আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে কবুল করবে। আবু তোহা মোহাম্মদ আদনান স্কুল থেকে আসি, আল্লাহ তারে কবুল করছে না? এখন আমাদের চেয়ে সে সেরা। আমি ফোনে বলছি, আমি বলছি ভাই কিছু স্টাডি করে করে আপনি লেকচার দেন, আলহামদুলিল্লাহ আপনার অনেক জনপ্রিয়তা আছে, আল্লাহ আপনাকে কবুল করুক। বাদ্যযন্ত্র ছেড়ে দেন ভাই, অশালীন এই জিনিসগুলো, বেদাত শিরক কথাগুলো ছেড়ে দেন, আল্লাহ বুঝার তৌফিক দেন। এখন আসেন ওয়াজের দিকে ঢোকেন, এবার রেডি নি? ওই যে কইছিলাম নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ওই শুধু ঈমান আছে রে, ওই ঈমানের বরকতে জান্নাত পাইবা হরি। সহিহ আল বুখারীর হাদিস শোনেন, হাদিস নম্বর 3820, হাদিস নম্বর 3820। নবীজি একদিন আমাদের পান করা আসলেন, বিশ্বনবী মসজিদে বই সাহাবীদের করলে কথা কর, জিবরিল আমিন আইকো, ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা, ওই দেখেন হুজুর খোকনের বাড়ির দিকে তো খাদিজা আইতেছে। ফাইজা হি আতাতকা ইয়া রাসূলুল্লাহ, খাদিজা যখন আপনার কাছে আসবে, ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা, আপনি বললেন তাকে, ম্যাডামকে, আল্লাহ তাকে সালাম দিছে। ওয়া মিন্নি, আর আমি জিবরিল ম্যাডামকে সালাম দিছি। 3 নম্বর প্যাকেজ দিচ্ছে জিবরিল আমিন, নবীও ম্যাডাম আপনার কাছে আসলে ওই আসেন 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 আমি সরে যাই। ওয়া বাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা, তাকে এমন একটা জান্নাতের শুভ সংবাদ দেন, বাড্ডা উত্তরা গুলশান বনানীর একটা প্লাট, যেই প্লাটের শব্দ দূষণ নেই, সুখ আর সুখ, নিয়ামত আর নিয়ামত। যে গ্রন্থের হাদিসটা বললাম, সকল আউলিয়া কেরাম, সকল মুসান্নিফিন একমত, আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ as-সাহিহুল বুখারী, আসমানের নিচে জমিনের উপরে মহাগ্রন্থ আল কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থের নাম হচ্ছে সহিহ আল বুখারী। সেই সহিহ আল বুখারীর হাদিস 3820 নম্বর হাদিস গুগল সার্চ দিলে আপনাকে বাংলা ট্রান্সলেশন শো করে দিবে গুগলে। এমন এক মহিলা, যে মহিলা কোনোদিন বাংলাদেশে আসে নাই, এত সুন্দর করে সে আপনার সাথে কথা বলবে, ভাবিচ্ছে আরো সুন্দর কথা। আমি ওই সেখানে কানকিরহাট থেকে আসতেছিলাম, আমি ম্যাডামকে বলেছি, ম্যাডাম আমাকে একটু পান করার রাস্তাটা বাতলে দেন। আফসারী ভাই আমি তো জীবনে আসি নাই বাংলাদেশে। বলছি ম্যাডাম আমি আপনাকে বিশ্বাস করি, আপনি অনেক ভালো, যদিও আপনার বাড়ি ইসরায়েল হয়, সুন্দর করে রেখা টেনে দিয়েছে। আফসারী ভাই আপনার গাড়িটা না এখন এই এতে আছে, কি কয় যে না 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 ইয়াতে, আরে কানকিরহাট, ভাইয়া কানকিরহাট আপনি ডান বাম যাবেন না, সোজা ঢুকাইয়ে দিবেন। এঁকে দিলাম, রাস্তা কিছু ভাঙা আছে, জ্যামও আছে, কয়েকটা বাজার দেখাচ্ছে। এত সুন্দর করে সে বলতেছে the 7 kilometer spot.
এত সুন্দর করে হিতি কথা কয় ভাই, হিতিরে আমি ফাইলে মহিউদ্দিন ভাইয়ের মুক্তিয়ারিতে আমি বিয়ে করতাম, তোরা আরে বাঁধিও রাখতে ইচ্ছি না, কারণ নিজের ঘরের বউ তো ভাই সব এত কথা, এত সুন্দর কথা কয় না। যদি কস আমি ফান করার রাস্তা চিনি না, সব খাইছো নিয়ে দিলে চলে হিতিরে কুত্তা 3.25 কামড় দিছে, তিনকে আরো অজ্ঞার কল্লা। এরকম সিটিং মহিলা আমাদের এই ফান করা নাই রে। তুই গুগল শরীফের নম্বরটা লিখে সার্চ this, কি সুন্দর হেড ট্রান্সলেশন করে দিব। সে মিশে কথা কয় না, মাইয়া ইহুদির মাইয়া হইলে কি সে কোনোদিন বাংলাদেশে আসে নাই। হযরত গুগল শরীফ আসেন, ফ্যাস লাগছে এখনো আছে। আম্মাজি খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা রোজা থাকে না, এত দেশে বিজনেস, এত কোটি টাকার মালিক, একটা টাকা যাকাত দেয় না। ওনার বাড়ি, বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, দেবরের বাড়ি, বাসুরের বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি বাইতুল্লাতে, কবরও বাইতুল্লাহর লগে, জান্নাতুল মুআল্লা। হজ করলো না, ইসলামের চারটা ফিলার নাই, উনি জান্নাতি। আল্লাহ শুভ সংবাদ দিছে, সুবহানাল্লাহ কর। লাগছে ফ্যাঁস, আমারও আজ আমি ভালো কই লাভ নাই। কাল সকালে হিরিয়াস এই সোয়াজ্ঞার দোয়ানো, সাগুয়া দোয়ানো বই বই এই পান করার ফজ্জা নাডার বাচ্চু নাডা এ চা দোয়ানো বই বই চা খাইবার কইব, হোলান তো হাগলে গেছে, ইডিনি ওয়াজ হাতে বেটকে বেটকে যা কই গেল, গ্রামেরও বদনামি করলো বাচ্চু ভাই। দিবসে ওয়াজ আগে ওয়াজও শুনছি কত জিগির করা, শেয়ার কয় মিলা ধরে চোখের হানিতে আঙ্গ বুক বাসাইতো ভাই কনছি ইডি বুঝি ওয়াজ হইল, ইডি বুঝি ওয়াজ। বাচ্চুনাটা এমনি মেয়েটা টানে হিরিয়াস বাজারা আরো কত শুনবি কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চুনাটা আমাদের পান করা নাই রে। এবার বাচ্চু ভাই ফজ্জা ভাই শুনে আম্মার এন্তেকালের প্রায় 3 বছর পর মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে। ওই আম্মা নামাজ পড়বে কেমনে কেমনে? আম্মার এন্তেকালের প্রায় 5 বছর পর দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে। তাইলে রোজা আর যাকাত দিব আম্মা কেমনে? আম্মার এন্তেকালের প্রায় 11 বছর পর হিজরতের 8ম সালে মদিনা তৈয়বা হজ ফরজ হয়েছে। আম্মা কেমনে হজ করব? শুধুমাত্র এই ইমানের কারণে, ইমান সঠিক ছিল, আমার আল্লাহ আম্মাজির জন্য জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিলেন। নাঙ্গলকোট বটতলা মারামারি, এই পাশে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, ওনার লগে মহিউদ্দিন ভাই আছে, আছে ক্যাডারেরা, আর এ পাশে আবু জাহিলের শক্তি। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সব কথা আমার সেভ হইতেছে, তোরা চাইলো বুঝতি। তাও সহিহ আল বুখারীর হাদিস 2808 নম্বর হাদিস। এক লোক আইসে আতার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, লোহার হেলমেট পরি, হেলমেট বাইরি এমনি হয় চৌকিটি দিয়া যায়, লোহার জামা পরে হুজুর আইসি আপনার করে কোবাই পারলাই, কতক্ষণ কোবাইতানো কলব পরিবর্তন হয়ে গেছে, I love you, I মুসলমান হইউ, আসলিমু আ উকাতিলু। অন্ত কোবা কবি বাটতলেতে তো সিএনজি স্ট্যান্ডে মারামারি চলছে, অনুষ্ঠান করবার টাইম নেই, আমি কি আগে ইমান আনতাম না কোবা কবি শুরু করতাম? নবীজি কয় আসলিম, আগে তুমি ইমান আনো, সুম্মা কাতিল, তারপর তুমি জিহাদ করো। ফা আসলাম আর রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, তারপর লোকটা ইমান আনলো, জিহাদ করলো, জিহাদ করে অসংখ্য কাফেরকে হত্যা করলো, নিজেও শহীদ হইয়া গেল। লাশটা নিয়ে যাওয়া হচ্ছে জানাজার দিকে। নবীজি ক্যান্টনমেন্ট থেকে জিহাদের ময়দান থেকে বলল, মহিউদ্দিন ও আমার আছে মহিউদ্দিন, আমার সাহাবীরা তাকাইয়া দেখো, রজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরা, আমার লোক আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি। মেইন টার্গেট হচ্ছে আপনার ইমান, ইমান। এই লোকটা ইমান ছাড়া আর কিছুই না, এক ওয়াক্ত নামাজও পড়ে না, একটা টাকা যাকাতও দেন, কিচ্ছু করে না, বোকা কাফের ওই ভাই থড়ি রয়েছে, সব কিছু তার অমুসলিম, কিন্তু ইমান আনার কারণে সুবিশাল জান্নাতের মালিক হইয়া গেছে। ইমান ছাড়া যদি নবীর আব্বা হন, নবীর ফোলা হন, আর কি নবীর বউ হন, কোনো খানা নাই। এ আজুর গেছে সিটিং ও ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা, ওই কি হেতের সিএলা আজুরকে ডাকাত, এরপরে কেনান্না ডাকাত হেত ফান করা সবুজ সাগরকে আকাশের লগে আত আছে। যখন সারা ওয়ার্ল্ডে আল্লাহ টর্নেডো দিয়ে লেছে বন্যা, নূহ আলাইহিস সালাম ডাক দিতেছে, হুতরে ইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন, আব্বা আইও না আমার লগে নৌকা তোড়ো, আউইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মাই, আমি পাহাড় উঠে যাই। পাহাড় that means কি, আর ওসি সাহেবের লগে খাতির আছে, আফার কাছে আমি পাসপোর্ট দিয়ে লেছি, কোনো অসুবিধা নাই, যেগুলো পাসপোর্ট দিছে এগুলো আটকিছে। আল্লাহ কইতে আছে হুজুর অন কিন্তু 5 আগস্ট I কেন না আমি পুরা পৃথিবী বিশ্বাস করি গেলাম, তো কাফিরকে হোলারে বারবার কেন না ডাকাইতে রে বলা ভূত ডসা ফাঁত করে মোবাইলের রিংটোন বাজিয়েছে নূহ আলাইহিস সালাম, নহ তুমি কি খেলাও রে, পাল্লা হোলারে উড়াইতাম স্যার হরানোরে তো চুপ, লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়। যে ভাই আমার আপন ভাই একামতের দিনের বিরোধিতা করে, আউলিয়া কেরাম একামতের দিনের অতন্দ্র প্রহরীদের সাথে বিরোধিতা করে, সে আমার ভাই নয়। হেতে আমার কি এর ভাই, হেতে কেন্দ্র দখল করে, ওর কথা কয় না। আমার ভাই হযরত বেলাল, আমার ভাই হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তামাম পৃথিবী আমার ভাই শহীদ ইসমাইল হানিয়া, ডক্টর মুরসি, আমার ভাই ইমাম হাসানুল বান্না, আমার ভাই ইয়াহিয়া সিনওয়ার, কথা ঠিক কিনা? আল্লাহ কয় নুহু নবুয়তি কাড়িয়ে লামু, ফোলারে আবার ডাক দাও, হেতে ডাকাইতের লগে আটে।
আবার উনি এই নিজের পার্টির লোক ফান করা দই নাড়া ইসুফের মা আড়ারিটা বেলে একদিন কয় জেডি গো পুরা পৃথিবী ডুবি যাবে কই। ক বাবা আয় বুড়া মানুষ, আয় কোনো মোবাইল চালাইতে পারি না, যে সময় ডুবতে লাগে আপনার লই যাইয়েন আর কইয়েন বাবা আয় কোনো টেলিভিশন চালাইতে পারি না, বুঝি না মোবাইল টোবাইল, বুড়া মানুষ। ওনারে বলি গেছে নূহ আলাইহিস সালাম, নিজের হোলা কাফির গেলে টানাটানি, আসল কর্মীরে বলি গেছে কোরআনের কর্মী। এবার মাছ দরিয়াতে গেছে, পৃথিবী তো ডিস্ট্রয়, কতদিন পর মনে হয়েছে আহ কি করলাম, আর বুড়ি মাটারে শেষ করলাম। 3 মাস পর আবার পৃথিবী শান্ত হলো। একটু টলারে উঠেছে উন্দুরগা, উন্দুরগার বউ, কুত্তা কুত্তরনি, কুত্তার বরে সব উঠেছে, প্রত্যেক প্রাণী জোড়া জোড়া উঠেছে। ওনার 40 জন মমিনা ছিল, এগুনের উঠেছে। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী রে, আমি প্রেমের ঘাটের মাঝে। সবাই উঠেল, কিন্তু ইউসুফের মার কথা বলি গেছে। এবার 3 মাস পর আসলো পান করা, কান্নারত, হয় হয় আল্লাহ আমার প্রিয় উম্মত কোথায় আল্লাহ, আমি একটু যাই। পদচিহ্ন ধরে ধরে পৃথিবী তো শেষ, একটু আইডিয়া করে গেলেন, দেখি যে তারার বেড়া নারাসানি বুড়ি আড়ারিটা গোলার দেয়। ও মা গো মা, আপনি বেঁচে আছেন বুঝি? ও বাবা কি তুফান কোন দিন আইব, আমার নৌকা তুড়াও না উড়াও। ও মা আর কি বলবে, নূহ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে ফোনটা দিল 999 বার এলাহি, ঘটনা কেমনে খেলাইলা। আল্লাহ জাল্লা শাহানু মোবাইল ব্যাক করিয়া মেসেঞ্জারে জবাব দেয়, নুহুরে তামাম পৃথিবীর মানুষ আমার বান্দিকে ভুলে যেতে পারে, রাডার সিগন্যাল মিস করতে পারে, ও নহু আমি আমার বান্দিকে ভুলি নাই, রহমতের ফেরেশতা দিয়ে তার বাড়িটা ঘেরাওয়া করে তার বাড়িটা বাঁচাই দিছি। এ লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়বে, মুমিনদেরকে তামাম পৃথিবীর কোন শক্তি ধ্বংস করতে পারবে?
পারবে না,
পারবে না।